এই প্রথম ঝুরি আচার বানালাম, কাঁচা আমের ঝুরি আচার, একদমই তেলে ডুবু ডুবু। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আমের আচার নিয়ে। আসলে আমি ঝুরি আচার এভাবে কাঁচা কখনোই দেওয়া হয়নি, আগে দিয়েছিলাম, সেটা হলো ঝুরি করে সেটা রোদে শুকাইয়ে তারপরে। আর আজকেই প্রথম আমি এই প্রথমেই আজ কাঁচা আমের ঝুরি আচার দিলাম। যাই হোক, প্রথমে আমগুলো আসলে প্রথমে ভিডিও করতে পারিনি, আমগুলোকে একদম পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিয়ে তারপরে সেগুলোকে একটা কাটারের সাহায্যে কিচি কিচি করে কেটে নিয়েছি। তারপরে লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখার পরে সেটাকে একদম চিপে পানি সরিয়ে ফেলছি। তারপরে ওখানে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে এই যে এখানে মনে করেন পাঁচ ফোড়ন, শুকনো মরিচ গুঁড়ো, তারপরে দারচিনি এলাচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, তারপরে মানে যত মশলা আচারের যা আছে, তারপরে জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি, মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে ভালো করে আমি হাতের মাধ্যমেই দিচ্ছি। কেউ যদি চামচ দিয়েও করতে পারেন, চামচ দিয়েও সুন্দর করে মিশাতে পারেন। আমি এমনভাবে দেখেন চিপসি, এক ফোঁটা পানি নেই, একদম শুকনা ঝরা ঝরা। আর তেলটা গরম হয়ে গেছে, যেহেতু তেলটা হয়ে গেছে এখন আমি আমের মধ্যে, এই তেলের মধ্যেই আমগুলো দিয়ে দিব। আর এখানে আমি অনেকগুলো কাঁচা মরিচ আর রসুন আস্ত ছোট ছোট দেশি রসুনগুলো দিয়েছি। টক আচার, আমি কিন্তু এটা কোনো চিনি ব্যবহার করবো না, শুধু টক আচার বানাবো। এই আচারটা খিচুড়ির সাথে খুব ভালো লাগবে, সেজন্য চিন্তা করলাম এখানে আমি কোনো চিনি ব্যবহার করব না, শুধু টক ঝাল আচার বানাবো। আর তেলটা যেহেতু ফুটে উঠছে, আর সেখানে আমি কিছু কাঁচা মরিচ, রসুন, দু একটা শুকনো মরিচ দিছি, কারণ একটু ঝাল তো অবশ্যই হবে। আর দেখছেন একদম ঝুড়ো ঝুড়া, এখানে কোনো পানি থাকবে না। আর ওখানে কিন্তু আমি ভিনেগারও তেলের মধ্যে দিয়ে দিব, কারণ ভিনেগারে যাতে আচারটা নষ্ট না হয়। তবে আমি যেহেতু এই কাঁচা আমের ঝুরি আচারটা এই প্রথম দিছি, আমি কি করব, এই আচারটা আমি ফ্রিজেই রাখবো, কারণ ফ্রিজে রাখলে নিশ্চিত। এখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে আমি সব আমগুলো যেগুলো আমি হাতে মেখে রাখছি সব মশলা দিয়ে, সেগুলো কিন্তু একেবারে সব তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আমি একটা মানে একটা না দুইটা বয়মই লাগবে, যেহেতু আম ভালোই। আর এই আমের আচারগুলো আসলে যেহেতু কাঁচা আমের আচার, এটা আসলে খেতে দারুণ হবে। আমি একটু তো যখন লবণ আর হলুদ দিয়ে মাখায় রাখছি তখন আবার একটু খাইছি, এত মজা কি আর বলবো। আর মশলা দেওয়ার পরে তো আরও মজা হবে। আর এই আচারগুলো যত পুরনো হবে ততই খেতে ভালো লাগবে। আর আচারগুলো কিন্তু মাশাআল্লাহ একেবারেই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
আমি এখন একটা বয়মে এটা ভরবো, একটা ছোট বয়মে এটা একদম পরিষ্কার করে শুকিয়ে নিলাম। এটার মধ্যে কিছুটা রাখবো, আর একটা বয়মে পরে রাখবো। আমি এটা আপনাদের দেখানোর জন্য আগে একটা বয়ম ভরে নিলাম, কারণ এখনও হালকা হালকা গরম আছে। আর এই আচারটা হয়তো বা ঠান্ডা হলে রাখলেই মনে হয় বেশি ভালো হবে। আর আমি আর একটা বয়মে পরে রাখবো। আর এটা এখন আপনাদের দেখার সুবিধার্থে, যেহেতু রাত অনেকটাই হয়ে গেছে, ভাবলাম যে আগে ভিডিওটা আপলোড করি। আর আপনাদের সাথে কোনো কিছু শেয়ার না করলে তো কোনো ভালোই লাগে না। আর এভাবে ঝুরি আচার কে কে দিয়েছেন কাঁচা আমের, আর এটা কেমন হবে, আর ফ্রিজে বা বাইরে রাখলে নষ্ট হবে কিনা সেটা একটু আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এখানে আমি মানে কোনো জাতা দিয়ে রাখবো না, আর একে আলগাভাবেই রাখছি। আর এখানে আমি তেল দিয়ে দেবো। এই আচারটা কিন্তু একদম ডুবো তেলে থাকবে, কারণ যত তেল থাকবে তত আচারটা ভালো থাকবে। এই যে আমি কিন্তু একদম বয়ম রেডি, দেখতে কতটা ইয়ামি মনে হচ্ছে, খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হবে আলহামদুলিল্লাহ। আর এই যে বাকি আচারটা পাতিলে আছে, এটা আমি অন্য একটা বয়মে পরে রেখে দিব। এই আর কি, ওই আবারও বলছি আপনাদের দেখানোর জন্য এটার মধ্যে রাখছি। আর আজ এই প্রথম আমি কাঁচা আমের ঝুরি আচার দিলাম, এটা অনেকবার বললাম, আবারও বলছি। কেমন হয়েছে, কোথাও কোনো ভুল হয়েছে কি না একটু অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। তবে যারা দেন নাই, অবশ্য এখনও কাঁচা আমের অভাব নাই, অনেক আছে, তাড়াতাড়ি করে এখনই কাঁচা আমের ঝুরি আচারটা দিয়ে দিবেন, এটা কিন্তু অনেক মজার হয়। আর এখানে বিট লবণ দিলে আরও ভালো হতো, আমার কাছে বিট লবণ ছিল না, আমি যেই রান্নার লবণ আমরা যেটা খাই ওই লবণটাই ব্যবহার করেছি। আর কি বলবো, ওটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।